আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসলাম আবার নতুন দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকি আমি আপনাদের মাঝে। তো আমি ARIF FURNITURE থেকে আরিফুর রহমান। আজকে কথা বলবো ছয় ফিট বাই সাড়ে সাত ফিট একটি সলিড খাট। এটার সাথে আর একটা খাট আছে সলিড, মানে দুটি খাট আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা দুই ডিজাইনের। তো দুটোটাই সলিডের ভিতরে, একদম সম্পূর্ণ সলিডের ভিতরে। তো আপনাদেরকে আমি আগে এই খাটটাই দেখাই। এটা হলো সলিড নকশা খাট, যেটা বোঝা যায় মানে সিনসি নকশার ভিতরে। এখান থেকে এখানে পুরোটা সলিড, একবারে একটা জয়েন্ট, মানে একটা কাঠের ভিতরে করা, মানে কাঠ একটা না, মানে জয়েন্ট আলাদা আছে, মানে একবারে সলিড। আর এটা ছোটো পাকাটাও একই একই সিস্টেমের সলিড আপনি দেখতে পাচ্ছেন। তো আমি পরে আবার আপনাদেরকে দেখাবো। আর এই খাটটা হইলো কি আপনি দেখতে পাচ্ছেন, এটাও সলিড, এখান থেকে এখানে, এখানে হলো পুরো আড়াই ইঞ্চি সলিড, এখান থেকে এটা হলো আড়াই ইঞ্চি সলিড। আর এই কাঠগুলো হলো এক ইঞ্চি, এই কাঠগুলো এক ইঞ্চি, এই সাইডগুলো হলো এক ইঞ্চি, প্রত্যেকটার এটা এক ইঞ্চি, এটা এক ইঞ্চি, এটা এক ইঞ্চি, মানে পুরো এক ইঞ্চি রান্নার পরে। তো এই খাটটা আপনাদেরকে কাছে দেখাই। এই খাটের ডিজাইনটা দেখেন আপনারা, এই যে এখানে গোলাপ করা আছে, আবার এখানে রশি খুব চমৎকার করে পুরোটাই সিঞ্চি নকশা করে। আবার আমরা গোল্ডেনের ভিতর ব্ল্যাক করে দিছি, ব্ল্যাকটা করলে একটু দেখতে ভালো লাগে, আপনি দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে খুব সুন্দর করে ডায়মন্ড করা আছে, খুব সুন্দর করে ডায়মন্ডটা করা আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা শেপটা অনেক সুন্দর হয়েছে। আর ছোটো পাকাটা একই সিস্টেম, ছোটো পাকাটা একই সিস্টেম আপনি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার করে করা হয়েছে। আর এই খাটে আপনি দেখেন এটাও এখানে রশি দেওয়া আছে, দুইটা বিট করে রশি দেওয়া। এখানে আবার যে প্যাচটা এখানে খুব চমৎকার করে ডিজাইনটা আপনি দেখতে, আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে খাটটা দেখেন আপনারা, এটাকে আমরা এই খাটগুলো বানাইছি গালা পলিশে। তো আমাদের খাট দুটো অর্ডার হয়েছে একই কাস্টমারের, তো এক ভিডিও আমরা দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। আর ডিজাইনটা দেখেন, গ্লেসটা খুব সুন্দর হয়েছে, চমৎকার গ্লেস হয়েছে। সবগুলো গোলাপ দেখেন কত সুন্দর করে গোলাপগুলো দেখা যাচ্ছে। একটু দূরের থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখান থেকে আপনারা দেখেন খাটটা চমৎকার করে। আর এই খাটের হাইসাগুলো হলো আপনি দেখতে পাচ্ছেন এই ছয়টা সিল বক্স। তো ARIF FURNITURE যদি আপনারা খাটগুলো বিশেষ করে নেন তাহলে, আর এই খাটের হাইসাগুলো হলো এই যে এটা ছয়টার। তো আপনারা সেগুনে হাইসা সেগুনের বিছনা আপনারা পাবেন, ডাসা দুটা শুধু গর্জনের। এই যে দেখেন আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ সলিড। এই যে পিছনে একদম সলিড, পিছনে আবার প্লাইবোর্ড দিয়েছি গর্জনের, একদম সম্পূর্ণ সলিড কাঠ, দুইটা গুঁড়া দিয়ে দিয়েছি। চমৎকার কাঠটা আপনারা দেখেন।
তো এই খাটটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে হলো পড়বে হলো আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইস একই সেম আটচল্লিশ হাজার টাকা লেকার পলিশ। আর যদি গালা পলিশ নেন তাহলে সেক্ষেত্রে পড়বে চল্লিশ হাজার টাকা সেমি বক্স, সেগুনে আইসা সেগুনের বিছনা। তো আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজ আছে পেজটা ফলো দিয়ে দেবেন। আর আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান তাও আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস রোড পুলিশ বিল্ডিংয়ের সামনেই, আর ARIF FURNITURE, ARIF FURNITURE সাথে হলো ARIF FURNITURE কারখানা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দেবেন, আর আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করুন। আমরা অনেক পরিশ্রম করি, কষ্ট করি আপনাদের জন্য। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।